মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
দেখতে পাচ্ছ এবার কিন্তু মাকে যে সোনার রূপোর সাজ, সেই সাজ কিন্তু পরানো হচ্ছে এবার।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ।
দেখো এই যে এটা কিন্তু আমার মালা, আমি নিয়ে এসেছি কালকে হাওড়া মার্কেট।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় সময় হচ্ছে কিন্তু ঠিক সকাল সাড়ে পাঁচটা। ইতিমধ্যে আমরা চলে এসেছি বাসুদেবপুর শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছ আমার পেছনেই আছে কিন্তু মা। তো মাকে এখন মালা পরানো হচ্ছে, তো সম্পূর্ণটা দেখতে থাকো। আজকে কিন্তু এই ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এই যে মাকে কিন্তু এখন মালা পরানো চলছে। আর এই যে দেখো কত মালা এসছে কিন্তু পরানো হবে মাকে। তো আমরাও মালা দিয়ে দিয়েছি মাকে পরানোর জন্য। আর এই যে তার দুই পাশে যে তার দাসীগুলো, দাসীগুলোকেও কিন্তু শাড়ি পরিয়ে রেডি হয়ে গেছে। আর মাকেও দেখতে পাচ্ছ সাজানো কিন্তু কমপ্লিট ইতিমধ্যেই, মানে যে সোলার সাজটা দেওয়া হয় সেই সাজটা কমপ্লিট হয়ে গেছে। আর মালা পরানো কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত বড় মালাটা দিয়েছে একজন, মানে দারুণ দেখতে। আমার মালাটাও সেমই এরকম দেখতে, আমারটা বেশি বড় না, ওই কুড়ি পঁচিশ ফুট মতো হবে হয়তো। বন্ধুরা দেখো এই যে এটা কিন্তু আমার মালা, আমি নিয়ে এসেছি কালকে হাওড়া মার্কেট থেকে কিনে। তো প্রতিবার মাকে একটা না একটা মালা দেওয়া হয়, দেখতে পাচ্ছ। এই মালাটা আমার পড়েছে প্রায় হাজার টাকা মতো। জাস্ট দেখো মালাটা, মানে আমায় বলছিল তুমি দুটো মালা নিয়ে যাও তোমার এনাফ হয়ে যাবে। আমি বললাম দুটো দরকার নেই, তিনটে মালা দাও তুমি। তো তিনটে মালা জুড়িয়ে কিন্তু এই সাইজটা এসছে। তো এই মালাটা এইবারে পরানো হচ্ছে। যদি আগের বারের মালাটা পরানো হতো না দারুণ লাগতো বন্ধুরা। আগেরবার মানে কত কষ্ট করে মালাটা বানিয়েছিলাম, শুধু আসতে দেরি হয়ে গেছে বলে পরানো হলো না। তো মায়ের মুখটা জাস্ট দেখো, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। আগের বছর থেকে এই বছরে অনেকটা পরিবর্তন হয়েছে মায়ের মুখে, মানে যে প্রতি বছর দেখে আসছে সেই একমাত্র কিন্তু বুঝতে পারবে এই পরিবর্তনটা। তো এই আমাদের মালা চললো মায়ের গলার উদ্দেশ্যে।
বিরাট বড় মালাই দেওয়া হয়।
মানে প্রতি বছর আমি মালা একটা দিই মাকে, তো এই বছরও দিয়েছি ঠিক সেই রকমভাবে। তো বন্ধুরা বলির কাঠ কোথা হবে দেখো, তার জন্য কিন্তু এখানটা ঘুরে একদম শাবল তুলে রেখে দিল। বন্ধুরা দেখতে পাচ্ছ এবার কিন্তু মাকে যে সোনার উপর সাজ, সেই সাজ কিন্তু পরানো হচ্ছে। এবার একে একে রূপোর বেলপাতার মালা, তারপরে এই যে দেখো রূপোর মুকুট পরানো।
আমরা কিন্তু একদম সেই মহেন্দ্রকোণে চলে এসেছি, যেখানে কিন্তু মায়ের ঘট ডোবানো অনুষ্ঠান শুরু হবে। তো দেখতে পাচ্ছ ঘট যেখানে বসানো হবে সেখানটা কিন্তু কালারিং এই রং দিয়ে কিন্তু ডিজাইন করা হচ্ছে। আর মায়ের মুখটা দেখো, মানে সেই আর কি, কি বলবো, মানে দেখলে না মনটা আর কি খুশি হয়ে যাবে। এত সুন্দর মায়ের মুখটা, এত সুন্দর রূপ মায়ের। এই রূপটা কিন্তু রাত্রেবেলা যখন বলিদান কার্য শুরু হবে তখন কিন্তু আলাদা লেভেলেরই লাগবে তখন দেখতে। তো এখানে কিন্তু যে যিনি প্রধান পুরোহিত আছেন তিনি কিন্তু দেখতে পাচ্ছ এই যে ঘট প্রতিষ্ঠার কাজ শুরু করে দিয়েছে। আর যদি ঘরটা দেখাই, দেখো ওই দেখো ওই ওইটি হচ্ছে কিন্তু মায়ের ঘট। তো বন্ধুরা দেখলে মায়ের কিন্তু এই যে ঘট ডোবানো অনুষ্ঠান, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল।
দেখতে পেলে মায়ের ঘট কিন্তু ইতিমধ্যে প্রতিষ্ঠার কাজ চলছে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
অবশেষে কিন্তু মায়ের ঘট ডোবানোর অনুষ্ঠান শেষ হলো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। খুব শিগগিরই ফিরছি কিন্তু বাসুদেবপুর বারোয়ারী কালী পুজোর আরেকটা নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav.